বাবা শুভ।
কিছু বলবে মা?
চশমাটা ভেঙে গেছে, কোরআন শরীফ পড়তে গিয়ে টের পেলাম।
ও।
আসার সময় একটু ঠিক করে আনিস।
ঠিক আছে মা, নিয়ে আসবো।
শুভ।
হ্যাঁ মা।
বাসায় তো খেজুর শেষ, অফিস থেকে আসার সময় খেজুর নিয়ে আসিস বাবা।
ঠিক আছে মা, নিয়ে আসবো।
শুভ, এই শুভ, কি ব্যাপার, তুমি এখনো ফ্রেশ হওনি? ওদিকে ইফতারের সময় হয়ে গেছে।
নাও নাও, তাড়াতাড়ি শুরু করো। মা, এই যে তোমার খেজুর।
বাবা, দাদু তো নেই, দাদু তো আল্লাহর কাছে চলে গেছে।
ভালোবাসার সংসার ও আদরের সন্তানদেরকে একা ফেলে মমতাময়ী মায়েরা আজ অনেক দূরে। মা হারানোর এমন দৃশ্য আজ আমাদের ঘরে ঘরে। যে মানুষটির পরম আদরে, পরম মমতায় কাটে আমাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিন, সে মানুষটি আমাদের মা। আর সেই মাকে শুধু মা দিবসেই কেন, প্রতিদিনই বলবো, মা তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। মায়ের সাথে কাটানো প্রতিটি দিনই আমাদের মা দিবস। রমাদান ও ঈদের স্বর্গীয় মুহূর্তগুলো মায়ের সান্নিধ্যে হয়ে উঠুক আরো বেশি আনন্দময় ও ভালোবাসার।